হ্যালো এভরিওয়ান, আমি রিয়া চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। এর আগের দিন শাড়ির কালেকশন দেখিয়েছি, তো কিছু কসমেটিকের বাজার করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফার্স্টেই তোমাদের একটা ব্যাগ দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগটা, এই কিউট ব্যাগটা আমার শাশুড়ি মা আমার জন্য নিয়ে এসেছে। ঘুরতে গেছিলো তো তখনই নিয়ে এসেছে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম, কেমন লাগছে অবশ্যই বলো। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে আমার মানে নাচের ক্লাসে যাওয়া হবে, প্লাস কোনো জায়গায় গেলে মানে ছোটোখাটো জিনিসগুলো নিয়ে যাওয়া হবে। এই যে কিউট কিউট ব্যাগ। তবে হ্যাঁ, একটা ব্যাগ এনেনি, আরেকটা ব্যাগ এনেছে, চলো সেটাও শেয়ার করে দেবো। এই যে দুটো ব্যাগ এনেছে, চেনটা বড়ও করা যাবে। আর এখানে সব থেকে সুন্দর হলো এই যে কিউট কিউট একটা পার্সের মতন দেখতে পাচ্ছ, মিনি পার্স এটা। আর দুটো চেন আছে, তো দেখতেই পেলে। চলো তারপরেই দেখাই কিনেছি একটা মালা কিনেছিলাম। চলো এই যে ব্ল্যাক কালার একটা মালা কিনেছি, এইটা দেখতেই পাচ্ছ। আর এর সাথে সুন্দর একটা ইয়ারিং আছে, এই যা ভীষণই সুন্দর। এই মালাটা ভালো লেগে গেল, জানি না কেন ব্ল্যাক কালার জিনিসটা একটু বেশি ভালো লাগে, মানে আমি ব্ল্যাক লাভার এক কথায়। তারপরে নেক্সট দেখাচ্ছি আর একটা মালা, এইটা, এটা তোমাদেরকে খুলেই দেখায়। এই যে ভীষণই সুন্দর স্টোনের পুরোটা। আর এর কানেরগুলো তো দেখো কত সুন্দর লাগছে, একদম একদম ছোট ছোট। তো এই মালাটা নিয়েছি, মানে ভালো লেগে গেছে কিনে নিয়ে চলে এসেছি অ্যাকচুয়ালি, জানো তো, মানে কবে পরবো না পরবো ঠিক নেই। নেক্সট দেখাই আর একটা মালা, এইটা। তবে এটা আমি কিনে নি, তোমাদের দাদাভাই কিনে এনে দিয়েছে। ও কিছুদিন আগেই গেছিল তোমার বোলপুরে শান্তিনিকেতন, তো ওখান থেকে এই মালাটা নিয়ে এসেছে। আমাকে বলেও নি, আনার পরে এই যে ওই পছন্দ করে এনেছে। দেখা যাচ্ছে তো কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। তবে হ্যাঁ, ছোটোখাটো জিনিসগুলোই কিন্তু বেশি ভালো লাগে, যে বড় দামি দামি জিনিস দিতে হবে এমনটা না। তবে আমার ভীষণই পছন্দ হয়েছে যে নিজে পছন্দ করে এনেছে আমাকে না বলে। তারপরে নেক্সট দেখাই, এই যে এই ক্লিপটা নিয়েছি, ক্লিপ দুটো তিনটে নিয়েছি, এই একটা, এই যে একটা ছোট্ট পিঙ্ক পিঙ্ক কালার, এই যে দেখতে পাচ্ছ এটা।
আর এই ক্লিপগুলো ভীষণই সুন্দর, বেশ সফট সফট। এটা আর একটা নেওয়া হয়েছে, এই যে এই ক্লিপটা একটু ইউনিক ক্লিপ, বেশ ভালো লাগলো গিয়ে। তো এই চারটে ক্লিপ নিয়েছি, আর কোনো কিছু নিইনি। তো চলো নেক্সট দেখাই আর নিয়েছি। এবার তোমাদের কিছু ইয়াররিংস দেখাবো। তো ফার্স্টেই দেখাই এই যে একটা ইয়াররিং, কেমন লাগছে অবশ্যই বলবে। মানে আমি পড়তে তো একদমই মানে ভালোবাসি না, সত্যি কথা, খুব একটা পড়া হয় না, কিন্তু নিতে আমার ভীষণই ভালো লাগে। এই যে এটা নিয়েছি, নিয়ে চলে, এটা আমাকে গিফট করেছে, এটা আমার ননদ আমাকে গিফট করেছে। এই যে, আর এই যে, আর এই কানেরটা আমাকে সৌমিদি গিফট করেছে, ব্ল্যাক কালার, ভীষণই সুন্দর। সেম এটাও, হ্যাঁ এটাও গিফট, এটাও আমার ননদ গিফট করেছিল আমাকে, মানে ও জানে আমি কানের ভীষণই পছন্দ করি। তো এই যে দেখতে পাচ্ছ, আর একটাও কানের আছে, সেম, এটাও সৌমিদি, মানে দুটো সৌমিদি দিয়েছে আর দুটো ননদ দিয়েছে। আমাকে কানের কিনতে হয়নি, মানে এই কানেরটা আমি একটা কিনেছি। দেখো, তো চলো একটা কানের দেখো, এই কানেরটা আমি কিনেছি। এই কানেরটা আমার দোকানে গিয়ে এত ভালো লেগে গেছিলো, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ভীষণই সুন্দর। তো চলো আর কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, একটা নেল পালিশ নিয়েছি, এই যে এটা পিঙ্ক কালার ঠিক না, দুধে আলতা কালার বলে, সেম এটা। আর একটা লিপস্টিক, এটা খয়েরি কালার, হ্যাঁ এটা খয়েরি কালার, একটা লিপস্টিক নেওয়া হয়েছে। আর সেম এই শেডে, মানে এটা যে কোম্পানি সেটা আমি পেয়েছিলাম না, তো এটা আমাকে অন্য কোম্পানি নিতে হয়েছে, এটা পার্পল কালার। এই দুটো লিপস্টিকই নেওয়া হয়েছে, যদি আরও কোনো কিছু নিতে হয় অবশ্যই নেব, তবে একদমই আর সময় নেই যেহেতু। আর এই যে পাঁচ ক্লিপ, ব্যাস। কসমেটিকের বাজার বলতে এগুলোই করেছি, আর কিছুই করিনি। তো যা যা নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকে সবাইকে টাটা।